পেতে চায়, আমি আল্লাহকে যদি তারা নিতে চায়, আমার আল্লাহ আমার জান্নাতে যদি তারা যেতে চায়, ওগো রাসূল আপনাকে অনুসরণ করতে বলুন, মহব্বত করতে বলুন। আপনাকে যদি মহব্বত করতে পারে, আমি আল্লাহকে তারা পেয়ে গেল। আজকে মুসলমানদের উপর অত্যাচার করেছো, না না না, এ বাবা এলা মোহাম্মদ বলার জন্য, নবীকে মহব্বত ভালোবাসার জন্য কাফের বেঈমানরা যুগ যুগ ধরে ইসলামের উপর অত্যাচার করেছে, মুসলমানদের উপর অত্যাচার করেছে। তার একটা নমুনা আপনাদের কাছে শুনিয়ে দিই, জানিয়ে দিই বাবা, একজন নবীর সাহাবা, ও মুসলমান গো, নবীর প্রেমিক কত ছিল, নবীকে কতটা ভালোবেসেছিলেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলেছে, আল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী শরীফের হাদিস এটা। রাসূলুল্লাহ বললেন কি, কতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবনের থেকে, তোমার জীবনের থেকে, তোমার জমি, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত সমস্ত জিনিসের থেকে আল্লাহ তার রাসূলকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃতিক মুমিন হবে না। মুমিন ছিলেন কারা? সাহাবারা। নবীকে কতটা ভালোবেসেছিলেন, রাসূলকে কতটা ভালোবেসেছিলেন, কতটা নবীর জন্য তারা আপনার আগ্রহ ছিল, এমনকি নিজের জীবন পর্যন্ত সাহাবারা দিয়ে দিয়েছেন। একজন সাহাবা যার নাম হলো হযরত তালহা। তালহার প্রেমে মহব্বত কেমন, জীবনের কোনো মানে নাই, জীবনের কোনো দায় নাই, জীবনের কোনো দাম নাই, বিবি বাচ্চার দিকে তাকাই না। হযরত তালহা উহুদের প্রান্তে যুদ্ধ শুরু হয়ে গেল। কাফের বেঈমানেরা নবীকে করে দিয়েছে, নবীকে হত্যা করে দিবে, মেরে দিবে। মক্কার জমিনে, মদিনার জমিনে এলান হয়ে গেল, নবীজি দুনিয়ার জমিনে বেঁচে নাই, দুনিয়ার জমিনে নেই। কাফের বেঈমানরা নবীকে হত্যা করে দিয়েছে। হযরতে তালহার কানে পৌঁছে গেল। তিনি তো ঘরের ভিতরে ছিলেন, তিনি দৌড়তে দৌড়তে পালিয়ে যায়, জিহাদের ময়দানে চলে গেলেন। অলঙ্গা তরবারি নিয়ে বিশ্ব নবীকে গিয়ে ঢাল করে ফেললেন, নবীকে পেছন দিকে ঢাল করে রেখে দিলেন। কাফিরদের সঙ্গে তালহার যুদ্ধ শুরু হয়ে গেল। জীবনের কোনো মায়া নাই, সন্তানের কোনো মায়া নাই, বিবি বাচ্চার কোনো মায়া নাই, সম্পদের কোনো মায়া নাই। আল্লাহ নবীকে ঢাল করে রেখে দিলেন। কাফের বেঈমানদের সঙ্গে লড়াই শুরু হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবা হযরত আব্দুর রহমান ইবনে আউফ তিনি বলছেন, আমার ভাই তালহা জিহাদ করতে করতে একটা নয় দুটো নয় ৭১টা তীর হযরত তালহার শরীরে লেগে গেল। খালি ৭১টা তীর না, হযরত তালহার শরীরে ৮২টি জায়গায় তরবারি দিয়ে তাকে আপনার হত্যা করা হয়েছিল। ও মুসলমান গো, আমি আপনাদের কাছকে বলবো বাবা, আজকে বিবিকে বড় করার প্রয়োজন হবে না, সন্তানকে এতিম করতে হবে না, আজকে জীবন দিতে হবে না, রক্ত দিতে হবে না। আজ আমি আপনাদেরকে বলি বাবা, আসুন আমরা নবীর আদর্শ আদর্শিত হয়ে যায়, ইসলামের আদর্শ আদর্শিত হয়ে যায়, মসজিদমুখী দিনমুখী হয়ে যায়, আল্লাহওয়ালা দিনওয়ালা হয়ে যায়, নবীর প্রেমিক হয়ে যায়। আল্লাহর তরফ থেকে আমাদের উপর মাদাদ আসবে, আল্লাহ দরবারে দোকান আল্লাহ কবুল করে নেবে। আমাদেরকে বিবি বাচ্চা ব্যয় করতে হবে না, জীবন দিতে হবে না, রক্ত দিতে হবে না, আমাদেরকে তো মহব্বত করতে হবে কাকে? রাসূলুল্লাহকে। মহব্বত করতে হবে কাকে? আল্লাহকে ভালোবাসতে হবে। এ বাবা, আল্লাহ তার রাসূলের মহব্বত যদি আমাদের জীবনে ঠিক থেকে যায়, আল্লাহ আমাদেরকে মাদাদ করবে না করবে না? জোরে বলুন। আল্লাহ তো দুনিয়া জমিন আমাদেরকে বানিয়েছে কেন? দুনিয়া কর, খেলা কর না বাবা, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে নামাজ সম্পর্কে। কি সম্পর্কে? জোরে বলুন। আপনাকে কি জিজ্ঞাসা করবে? আপনাকে বলবে যে বল কত করে বাড়িতে বাড়ি করেছিলি, গাড়ি করেছিলি, জমি জায়গা করেছিলি? না, আপনাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে নামাজ, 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 নামাজ। আমাদের দেশের মা বোনেরা ভাত রান্না করে, করে না? করে না? কিন্তু হাঁড়ির একটা ভাত টিপলেই তো বুঝতে পারে, পারে কি না যে ভাত হয়েছে কি না। কিন্তু আল্লাহ যে আপনাকে আমাকে প্রশ্ন করবে সর্বপ্রথম নামাজ সম্পর্কে, আপনার আল্লাহ যদি নামাজে যদি আপনি পাস হয়ে যায়, তাহলে আপনাকে আর কোনো জিনিস জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন হবে না। কিন্তু আমরা নামাজ কখন পড়ি? যখন আমরা বিপদে পড়ি, যখন আমাদের অভাবের অনটনের সময় হয়। সুখের দিনে নামাজ নাই, চল বেড়াই, চল যা ইচ্ছে তাই করি, কিন্তু মসজিদে যায় না। বাড়ির কাছে মসজিদ, আজান হয়, ঘরের ভিতরে শুয়ে শুয়ে টাইম কাটিয়ে দেয়। আছে না নাই? জোরে বলুন, এরকম আছে না না? কথা বলে না কেন? আছে না নাই? বলেন।
মসজিদ আজান হয় তাদের কর্ণ কহরে ঢুকে না, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মুয়াজ্জিন তারা দুজনেই চালা। আল্লাহর কাছে যেতে হবে মা। পেয়ারা নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, প্রচন্ড বুকে ব্যথা, মাথায় যন্ত্রণা, সহ্য করতে পারে না। হযরতে জিবরিল আলাইহিস সালাম এলেন, রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? বলে আমি তো মোটেও ভালো নয় গো ভাই জিবরাইল। বলে ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার কাছে একজন নতুন মানুষ, আপনার কাছে একজন নতুন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা জীবনেও কোনোদিন কারো কাছে অনুমতি নেয় না। নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তাকে আপনার কাছে আনবো, আর আপনি যদি অনুমতি না দেন তখন নবী আমি তাকে সঙ্গে করে নিয়ে চলে যাব। রাসূলুল্লাহ বললেন, ও ভাই জিবরাইল, আমি যদি অনুমতি না দিই তাহলে নিয়ে চলে যাবা? বলে হ্যাঁ। বলে না না না, আমার কাছে তোমার তাকে আসতে দাও। বিশ্ব নবীর কাছে গেলেন, হযরত আজরাইল আলাইহিস সালাম গিয়ে নবীকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবী, আপনি কেমন আছেন একটু বলুন। নবীজি বললেন, ভাই জিবরাইল রে, আমি তো মোটেও ভালো না, আমি প্রচন্ড ব্যথার মধ্যে আছি। আল্লাহ নবীকে বললেন, ও নবী গো, আমি আপনার কাছে এসেছি, আপনি যতদিন মন চায় আপনি দুনিয়ার জমিনে থাকতে পারেন। আচ্ছা বলুন তো, এতদিন পর্যন্ত আদম আলা নবী আলাইহিস সালাম থেকে নিয়ে এই শেষ জামানার খাতামান নবী পর্যন্ত যত মানুষ এসেছেন, নবী ছাড়া কোনোদিন কোনোদিন আজরাইল কাউকে শুনেছেন? কোন মৌলবি বলেছে যে আপনার যতদিন ইচ্ছা হয় আপনি ততদিন থাকেন? কাউকে বলে নাই। তিনি তো দয়াল নবী, মায়ার নবী আছেন গজল, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মাঝে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মাঝে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোপান দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ মুসলমান দরদি, তিনি দয়াল নবী মায়া নবী রাহমাতাল লিল আলামিন। নবীকে বলে, নবী গো, আপনি দুনিয়ার জমিনে যতদিন মন চাইবে থাকেন। আল্লাহ নবী বলে, না না, আমি দুনিয়ার জমিনে থাকতে চাই না। আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার দিদারে পাগল। ওগো নবী, আপনার দিদারে আল্লাহ পাগল হয়ে আছে। ওগো নবী, আপনার দিদার আল্লাহ অপেক্ষায় রয়েছে। আল্লাহ নবী বললেন, আজরাইল রে, আমার জানটা কবুল করে নাও, আমার দুনিয়ায় টাকা আছে, আমার আল্লাহর সঙ্গে দিদারে দেখা করায় সব থেকে জরুরি। হে মুসলমান দরদি আমার ভাইরা, আল্লাহ ওয়ালা নবীর প্রেমিকেরা, আল্লাহ নবীর বুকের উপর হাত কান দেওয়া হলো। আল্লাহ রসুল বললেন, আজরাইল জানো, তুমি যখন আমার বুকের উপর হাত তুমি দিলে, আমি নবী মনে করলাম গোটা উহুদ পাহাড়টা আমি নবীর বুকের উপর যেন এসে বসে গেল। বলো গো বলো, আমার উম্মত উম্মতির নাকি এত কষ্ট হবে? বলে নবী গো, আপনার উম্মত উম্মতির কষ্ট হবে না। বলে কিরকম কষ্ট হবে না? ওগো নবী, তারা যদি দিনদার হয়, তারা যদি কলমাওয়ালা হয়, তারা যদি নামাজি হয়, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওগো নবী, ছোট্ট বাচ্চা যেমন মায়ের কোলে বসে স্তনে দুধ খেতে খেতে যেমন ঘুমিয়ে যায়, তিনি বুঝতে পারে না। ওগো রাসূলুল্লাহ, যারা নামাজি দিনদার মুত্তাকিন হবে, আমার আল্লাহ তাদের যখন মৃত্যু দান করবে, তারা নিজেরা বুঝতে পারবে না, তারা অটোমেটিক তাদের জানটা কবল হয়ে যাবে। আর দেখবেন যারা বেঈমান, বেঈমানদার, বেকলমাওয়ালা, নামাজ পড়ে না, রোজা করে না, আল্লাহ চিনে না, ও মুসলমান গো, দেখবেন মৃত্যুর সময় তাদের মুখটা হা হয়ে যায়, দেখবেন তাদের পা হাতগুলা বাঁকা হয়ে যায়, দেখেন প্রসাব পায়খানা করে ফেলে। এ মুসলমান দরদি আমার ভাইরা, আজকে কেন নামাজ পড়বো না ভাই? কিসের জন্য নামাজ? আজকে সাহাবাদের থেকে আমাদের অভাব। সাহাবাদের কি অভাব ছিল জোরে বলুন তো? একদিন, দুদিন, তিন দিন তারা খেতে পায়নি, হাড়ি উনুন জ্বলেনি, আগুন জ্বলেনি, চুলো জ্বলেনি, কিন্তু তাদের জীবনে কোনোদিন নামাজ কাজা ছিল? কথা কন না কেন? একজন নবীর সাহাবার কথা মনে হয়ে গেল, অতি গরিব, অতি গরিব, এত গরিব, এত গরিব। আজকে বলুন দেখি ভাই, আমাদের বাড়িতে কার বাড়ি নাই যে ডবল পোশাক নাই? কথা বলেন, এক একজনের চারটে, পাঁচটা, ছটা, সাতটা, 10টা পর্যন্ত জামা আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? আছে। আচ্ছা বলুন তো, কোন বাড়িতে একবার না খেয়ে আছে? কিন্তু সাহাবাদের বাড়িতে পোশাক ছিল না, কিন্তু তাদের জীবনে কোনোদিন নামাজ কাজা ছিল না। মসজিদে নববীতে আজান হতো, একজন সাহাবা জনাব আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার একটা কথা মনে হয়ে গেল, মসজিদে নববীতে প্রতিদিন তিনি নামাজ পড়ে আর বেরিয়ে যায়। সাহাবারা বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবা সে কি বেদিন হয়ে গেল, সে কি মুশরিক হয়ে গেল গো নবী, সে কি বেদিন হয়ে গেল? রাসূলুল্লাহ বললেন, খবরদার, এরকম কথা কাউকে না জেনে।